হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে তোমাদের দেখাবো যে আমাদের এখানে জল কমে যাওয়ার পরে কিভাবে মাছ ধরি আমরা। এই দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি এই যে মাছ ধরা দেখাতে। এই যে দাদু যে আমাদের সাথে মাছ ধরে, মানে দাদুর সাথে আমরা মাছ ধরি, দাদুরই জাল এটা। তা আজকে আর যেতে পারিনি, ওই জন্য একটু ভাবলাম একটু ভিডিও করে তোমাদের দেখাই কীভাবে আমাদের এখানে মাছ ধরা হয়। যে সময় জল কমে যায় চৈত্র মাসের সময়, তো চারিদিকে আমাদের এই নদীর জল কমে যায় এখন, তখন আমরা কি করি, যে কচুরিগুলো ঘিরে সেইখান থেকে যে মাছ ধরে। দেখো বন্ধুরা কত মাছ পেয়েছে দেখো। আজকে হয়তো বেশি মাছ হয়নি, কারণ খ্যাপটাকে একটা গর্ত মতন জায়গায় পড়েছিল, তার জন্য বেশি মাছ আজকে পাইনি এরা। আর দেখো তোমাদের দেখাই, দেখো সব ভাইরা কচুরি ফেলছে। ওই যে দাদু নিচে জলের নিচে নেমে ওই জালটাকে কাত করে কেটে নিচ্ছে, যাতে মাছগুলো না বেরিয়ে যেতে পারে অন্য সামনে। ওই দেখো বন্ধুরা, আর এইগুলো ছাপ করার পরে এই দেখো বন্ধুরা ছাপ হয়ে গেছে। এখন দেখা যাক কি মাছ পেয়েছে। এই যে একটা ছোট্ট জিএল, তো এই বাবা, এই যে একটা ছোট্ট জিএল আর একটা বড় জিএল দেখা যাচ্ছে। ওই যে <coughs> পুরো বন্ধুরা দেশি জিএল, আমাদের এই ঘাটে প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা জিএল। দেখো বিশাল সাইজ বন্ধুরা, এটা সোয়াখানিক জিএল হবে। এই দেখো এই চ্যাংটা ভালো বড় চ্যাং, চ্যাং মাছ। দেখা যাক আর কি মাছ। ওই যে ছোট ছোট কিছু মাছ উঠছে, আজকে উঠছে না বন্ধু মাছ সেরকম। এখন দেখা যাক কি মাছ পায়। সবাই এসে বন্ধুরা কচুরি টানতে যে কি কষ্ট হয়। আমরাও এই জল কমে গেলে সারাদিন এই মাছই ধরি পড়াশোনার পাশাপাশি। এই দেখো পরে একটা কাঁটাটা কাটা হচ্ছে, দেখা যাক এই কাঁটায় কি মাছ হয়। পুরোটুক ভিডিও দেখাতে গেলে বন্ধুরা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য ভাবছি একটু ছোট ছোট করে কেটে কেটে তোমাদের দেখাই। এই দেখো এইগুলো হচ্ছে সেই কচুরির নিচে কচুরি পানা থাকে, কচুরি পানার নিচে যেই নোংরাগুলো থাকে সেই নোংরার মধ্যে হচ্ছে মাছ জড়িয়ে জড়িয়ে থাকে। ওই দেখো বন্ধুরা কি ওটা, কুচিয়ে না সাপ, কি দেখলাম ওটা? এই দেখো বন্ধুরা কুচে কুচে কুচে, ছোট্ট একটা কুচে, আর ওই যে ছোট্ট একটা জিএল। এই দেখো বন্ধুরা, এই দেখো চ্যাং। আজকে মাছ উঠছে না অতটা ভালো। এই দেখো ছোট কুচে, দেখা যাক কি করে। এই দেখো বন্ধুরা মেরে দিচ্ছে। সব খাওয়ার জন্য তো বন্ধুরা দুঃখ পেয়ে লাভ নেই। আমাদের এইখানে এইভাবে আমরা জীবনযাপন করি, কি করা যাবে। জল কমে গেলে, এই ঘাটের জল কমে গেলে এই সব মাছ আমরা ধরে ধরে খাই, বিক্রি করি, তারপরে যা টাকা হয় সেই টাকা দিয়ে খাবার দাবার খাই। বন্ধুরা এইটাই মনে হয় বেশি মাছ ওঠেনি বন্ধুরা, ওই একটা কুচে আর একটা চ্যাং দেখলাম। এই দেখো বন্ধুরা একটা পাকা সাইজের জিএল, বন্ধুরা বিশাল সাইজের জিএল বন্ধুরা। ঘাটে একটা দিক আমরা থাকি তো, আমরা থাকি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, মানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বনগাঁ থানার অন্তর্গত একটা গ্রামে। গ্রামটার নাম হচ্ছে সিঙ্গি গ্রাম। এই প্রচুর পরিমাণে আমাদের গ্রামে এই জল ছোট হয়ে যাওয়ার পরে শিঙি মাছ পাওয়া যায়, যার জন্য আমাদের গ্রামের নাম সিঙ্গি গ্রাম বন্ধুরা।
কি বলবো বন্ধুরা, এই দেখো, এই দেখো, একটা না না ফেলেনি, আমি ভাবলাম ফেলে দিয়েছে কিনা।
এই শালা নে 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 খাওয়ার মাছ ফেলেছে, কত বড় মাছ
বন্ধুরা আমাদের এখানে যে সময় জল কমে যায় হাতি হাতিও মাছ ধরা হয়। তোমাদের এবারটা যদি পারি দেখাবো। এই দেখো বন্ধুরা, কচুরি টানতে টানতে আর একটা জিএল মাছ উঠেছে। দেখো বন্ধু, বিশাল সাইজের জিএল উঠেছে আর একটা। এই দেখো বন্ধুরা, দেখে কমেন্টে বলো তো বন্ধুরা, কত 100 গ্রাম হবে না 200 গ্রাম হবে। এই দেখো, দেখা যাক, এই যে আমার হাতে দিল, দেখা যাক কি মাছ আছে, তোমাদের একটু দেখাই। এই দেখো বন্ধুরা, বেশি মাছ হয়নি।
আমি যাতাম হচ্ছে, তা দেখলাম লোকজন হয়ে গেছে, আমি বললাম না যেদিন লোক হবে না সেদিন ডাক দেবো আমরা।
এই যে আবার কচুরি ফেলা শুরু হয়ে গেছে। যা বলছিলাম বন্ধুরা, তোমাদের হাতিয়ে মাছ ধরাও দেখাবো কিভাবে জলের তলায় এই জিএল মাছ, জিএল মাছ বন্ধুরা খুব বিষাক্ত মাছ, বিশাল কাটা বন্ধুরা এই মাছে।
আসলাম না একটু দেখতে, ও না হওয়ার মতন।
একবার কাটা দিলে পুরো জ্বালা যন্ত্রণায় শেষ হয়ে যায়, হাত জ্বলে যায়। তাও তোমাদের এই আমরা কি করি, ওই হাত দিয়ে ধরি জলের তলা থেকে। দেখাবো তোমাদের এবারটা যদি সময় পাই নিশ্চয়ই দেখাবো। দেখো এখন কচুরিগুলো ফেলে নিচ্ছে ভাইরা, দেখা যাক এটাই কি মাছ হয়। এই যে কচুরি ফেলার প্রস্তুতি চলছে। আর এই পুরো ঘাটটাই দেখো, চারিদিকে পুরো কচুরি দেখা যাচ্ছে তো। আর এই কচুরি ফেলতে বন্ধুরা বিশাল কষ্ট হয়, সব স্টুডেন্ট তো এটা। এই দেখো বন্ধুরা, আর একটা কাঁটা উঠেছে, আর মনে হয় দুটো একটা কাঁটা বাকি আছে।
ওরে সোনা ব্যাঙ উঠছে, এই জন্য ভিতর ভাগ
দেখা যাক কি মাছ উঠবে এবারটা। এই যে নাড়ানো হচ্ছে যাতে নোংরাগুলো জালের ভিতর দিয়ে পড়ে যায়। আর এই জালটা ব্যবহার করার মূলত কারণ কি, ছোটো মাছের কিছু বাচ্চা থাকে তো, যার জন্য সেই বাচ্চা অন্য জাল দিয়ে যদি ধরি আমরা, সেই বাচ্চাগুলো মারা যায়।
উঠে যা
আর এই যে জাল, এই জালের ভিতর দিয়ে ওই ছোটো বাচ্চাগুলো বেরিয়ে যায়, যাতে পরের বছর আমরা ধরতে পারি।
সাইড সাইড
এই দেখো, এই দেখো চ্যাং বন্ধুরা,
উঠে চলে গেছিল,
ফেলাই দিল না জলে।
এই যে আবার একটা ছোট্ট কুচিয়ে।
গায়ে খেয়ে
আর দেখা যাক কী মাছ হয়েছে বন্ধুরা। আজকে মাছ হচ্ছে না কেন জানি, আজকে আসতে পারিনি, এবার আসলে ভিডিও করাও হয় না এক হাতে। এই দেখো বন্ধুরা, আর একটা জিএল, পাকা জিএল।
দাঁড়া দাঁড়া, ই রয়েছে কাটা ভেঙে রয়েছে।
এই শিঙি গ্রামে শিঙি মাছ হয় বলেই আমাদের গ্রামের নাম বন্ধুরা শিঙ্গি গ্রাম। প্রচুর পরিমাণে শিঙি মাছ হয়। যদি কাছাকাছি কেউ থেকে থাকো বন্ধুরা কমেন্টে জানাবে, তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো শিঙি মাছ, এই মাছ, অনেক রকম মাছ পাঠিয়ে দেবো।
এই একটা পুরো সঙ্গে ব্যাংকটা আমার কাছে তো মিনাল ধরে না কি আছে, এটা ফেলা গেল ভাঙিয়ে।
আর যদি আসতে পারো তাহলে তো খুবই ভালো হয়। এসে একদিন দেখা করো, তোমাদের সাথে একসাথে মাছ ধরা হবে। এই দেখো ব্যাং,
আমার কাছে ধরে
একদিন আসো, যদি পাশের থেকে কেউ ভিডিও দেখে থাকো তাহলে একদিন চলে এসো, সবাই মিলে মাছ ধরবো, মজা করবো।
ধর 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 ব্যাংকটা ধর।